ভাই কড়া কেটা লাগছে ভাই ওই তো না এই জীবনে তো মায়ের কম খাইছি না ভাই আডুন খেলে ঠেক না ভাই সাপ্রি বোলা ভাই হই কার কস বাইরে সিন হস রাসেল ভাই 143 ভাই আইনি আমার বিশাল বড় ভক্ত কি আমি তোর ভক্ত না ভাই আমি আইনের ভক্ত মার পই রে আইছিস মোবাইল দা তুলছি আইনের কুটনা খাওয়ার ভিডিওটা সবার আগে আমি দেখছি ভাই উহ ডিসকাস্টিং এই এটা করে ভিডিও করে রাখিস এরপরে সারুন যে ওটিকটকে স্লো মোশন দিয়ে এ ভাই ভাই একটা ছবি ভাই আমি বিশাল ভক্ত ভাই আইনের ইমোশনাল ভিডিও গুলা দেখ আমার চোখ দিয়ে অটার বাইরে ওঠে ভাই একটা ছবি কি রে এক কুছ না কেন গায়ের উপরে গেশু মারছে শত শত মানুষের চাপ কে গুলাতে পারি ভাই দি সরেন ছাইডন ছাইডন আর ভাই সরেন না এখানে হাজার হাজার লোকের ভিড় পরে পরে ভাই এখন মোটে নাই কে আর হাজার হাজার লোক এই না তো আমি আল্লাহ ছবি তুলে আইছি আহা ভিডিও কর না হাজার হাজার বক্তব্য শিল্পী নিচ্ছে আমি গেমে যাচ্ছি তো ভিডিও কর এবি ভাই তিন বছর আগে ভাই ফ্যান রিকোয়েস্ট পড়াইছি ভাই একটু টিভি মারি অ্যাকসেপ্ট কইরা দেন ভাই বন্ধুরে বলতে আমার বন্ধু আইনে দাঁড়া ভক্ত হ্যালো বন্ধু বন্ধু দেখ কার লাগে বন্ধু সেলিব্রিটি আবি ভাই কে রে এটা সুরের নাম দাদা হই বেটা কি কইতাছ এবি মারি চিনোস তা চুলো কালার করা 22 বছর ধরে ভিডিও দিই ভাই একটু হাই কইয়া দেন ভাই ভাই একটু হাই করে দেন

বাইড়ও কনফার্ম না তো ইনফ্রাম ও একটাই দুইটা পুলিশ ছাড়া কি যা ভাই ভাই আমার একটা টিকটকে অ্যাকাউন্ট আছে ভাই আমার একটা ভিডিও করে দিন ভাই ভাই ভিডিও কর ভাই হস্তা ভাবে এ আমার ডিমান্ডটা শুনি আই দে ভাই প্রমোট নি ভাই বাইরে তো অনেক ডিমান্ড এক কাপ চা একটা ফাস্টিন তুমি রুডি একটা রসিদ ভি যদি মেরে দেন ভাই তে প্রমোট দিব এই ব্যাটা ফোন দেবারে বড়াহড়াই করতেছস আরে চোর গুলাকেরা আরে পাগল এভি বাড়ি চিনোস্তা ভিডিও করে ছবি তুল তাড়াতাড়ি ভাইয়া

আর পাগলা তো এটা কি কইতাছ এবি বাড়ি ছিল এবি ভাই তো আমার দেশের গর্ব এই পর্যন্ত মার খাইতে খাইতে আইছে ওকে ফাইন এটা আমি গর্বের শীত বলতে পারি আমি প্রত্যেকটা মার খাইয়ে পর্যন্ত আইছি এটা ধরে নিবেন ভাইরা কে অ্যাটিটিউড ধরে রাখতে হয় বন্ধু ক্যামেরাটা ধর ভাই একটা ডায়লগ দেন এই চুরের কার দেখে যাদের জ্বলে আমি যে কার করছি তলে এইটা কি কেউ বলে এইটাই বাস্তব আর ভাই কই গেতো জিনগা কে মারো তো আইলো ভাই ওই লানি ডা কইনি ভাই দৌড়লো দৌড়ান রন কমন ডা এবি ভাই ভাই ফ্যান দিকে স্ট্যাক করে যাই মেসেঞ্জার আনিলে কথা কই ভাই ভাই লানি নইলে দৌড়ান ভাই দুরন মারলে মারক, মার খায় খাইতো তো বড় হইছি ওয়ালা গলা নি রাইছে